Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো ফাইনালি আজকে আমরা ঠাকুর আনতে যাবো। প্যান্ডেলের ডেকোরেশন তোমরা দেখতেই পাচ্ছ, তাও আমি পুরোটা দেখাবো। ঠাকুর আনতে যাবো, ঠাকুরকে গয়না পরানোর ভিডিওটা দেবো, আর দেবো অস্ত্রদানের ভিডিওটা। তো চলো আজকের ভিডিওটা খুব ভালো লাগবে, তো দেখা যাক।
এই যে দেখতে পাচ্ছ এটা আমাদের ঠাকুর, পুরোটা কমপ্লিট হয়ে গেছে, এর মানে টাচ আপটা দেবে। আর এই যে এখানে আমাদের গাড়ি চলে এসেছে। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, ভাবছিলাম যে কী করে ঠাকুর আনবো, বাট যাই হোক, তো বলে না ওই যে এই যে শুরু হয়ে গেছে ঠাকুর তোলার কাজ, মানে এক্সাইটেড, আমরা প্রচণ্ড এক্সাইটেড যে কখন বাড়িতে ঠাকুরটা যাবে আর বাড়িতে গিয়ে আমরা সব সাজাবো, গল্প হবে, আড্ডা হবে। বাড়ির পুজোয় এই তো আনন্দ। হ্যাঁ, ব্যস্ততা তো ডেফিনেটলি থাকবে, কিন্তু তার মধ্যেখানেও যে আনন্দটা সেটা বলে বলে বোঝানো যাবে না। তো যাই হোক, এই ভিডিওটা তোমরা দেখো। আর হ্যাঁ, আগের ভিডিওতে তোমরা যেরকম ভালোবাসা দিয়েছো, I hope আমি এক্সাইটেড যে তোমরা এতেও অন্তত সেই ভালোবাসাটা দেবে। তো চলো দেখা যাক। আর দেখতে পাচ্ছ ঠাকুরটা কিন্তু এবারে প্রচণ্ড হাইট হয়েছিল, ছ ফুট সাড়ে ছ ফুটের ঠাকুর, আর চালি ফালি নিয়ে সাত ফুটে চলে গেছে।
ফোনটা পড়বে না?
মানে মানুষ পাগল হলে যা হয়। দেখতে পাচ্ছ এখানে আমি সবে আইফোন কিনেছি, আর তার মধ্যে আমি চেঁচাতে শুরু করে দিয়েছি।
না না না, ঠাকুর পড়ে যেন না পড়ে। দাঁড়াও দাঁড়াও, করছি।
আমার গলা যথেষ্ট ভেঙে গেছে, তাও চেঁচাচ্ছি, মানে আনন্দটা সেই লেভেলের।
হচ্ছে হচ্ছে হচ্ছে। বলো দুর্গা মা কি, বলো দুর্গা মা কি। আমার গলায় জোর নেই।
তো এই যে দেখো এবার মা গয়না পরবে, তাই গয়নাগুলোকে সমস্ত পালিশ করে এনে রাখা হয়ে গেছে। আর সব কটা একবার একটা ক্লিপ তুলে নিলাম, কারণ বছরেই একবারই তো আসে যেখানে মাকে আমরা আমাদের মনের মতো করে সাজাই। দেখো যতটুকু পারি, মানে তোমার আমাদের যেরকম সামর্থ্য সেই অনুযায়ী সব কটা গয়না সোনার নয়, কিছুটা সোনা কিছুটা রূপোর সোনার জল করানো, ঠিক আছে। এবার ঠাকুরকে যেহেতু আমি প্রতি বছর সাজাই, তো এবছরও আমার দায়িত্ব আছে, মানে আমি বাড়ির লোকেদের জিজ্ঞেস করে করে করি। হ্যাঁ মানছি, মানে এবছর ঠাকুরটা জানো তো একটু বড় হয়ে গেছিলো, তাই আমাকে টুলে উঠতে হয়েছে, নয়তো প্রতিবারে আমি টুলে উঠি না। আমার আমার হাইট পাঁচ ফুট ছয় কি সাত, কিন্তু তাও আমাকে এবছর টুলে উঠতে হয়েছে, মানে লিটারেলি ঠাকুরটা এবছর অতিরিক্ত বড় হয়ে গেছে। আর।